নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে একটা নিয়ে এসেছি কাঁচকলার একটা নতুন রেসিপি। এই রেসিপিটা আপনারা অবশ্যই যে কোনো নিরামিষ দিনে বানাবেন। আর পেঁয়াজ রসুন ছাড়াই কাঁচকলার রেসিপিটা এমনভাবে বানাবো যে একবার বানালে আপনাদের বারবার বানাতে ইচ্ছা করবে। এর জন্য আমি 5টা মাঝারি সাইজের কাঁচকলা নিয়ে নিয়েছি। আমি 5টা নিয়ে নিয়েছি, আপনারা পরিমাণ বুঝে নেবেন। আমি এটা 4 জনের জন্য তৈরি করছি। 5টা কাঁচকলারই আমি এইভাবে বোঁটা আর সামনের অংশটা কেটে বাদ দিয়ে নুন আর হলুদ জলে ভালো করে 10 মিনিটের মতন সেদ্ধ করে নেব। ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে এটা নুন আর হলুদ জলে সেদ্ধ করে নেব। একটা বড় ডেচকিতে নুন নিয়ে নিলাম আর হলুদ নিয়ে নিলাম, দিয়ে এটা সেদ্ধ করে নেবো। এটা প্রেশার কুকারে সেদ্ধ করবো না, প্রেশার কুকারে সেদ্ধ করলে খুব বেশি নরম হয়ে যাবে। এটা আমার খুব বেশি নরম দরকার নেই। মোটামুটি 60% মতন আমি সেদ্ধ করে নিয়েছি। নিয়ে ঠান্ডা করে এইভাবে খোসাগুলো ছাড়িয়ে নিলাম। সমস্ত কাঁচকলাই এইভাবে খোসাগুলো ছাড়িয়ে নেব। কাঁচকলার খোসা দিয়েও একটা ভালো রেসিপি হয়। সেই বাটা রেসিপিটা আমি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। খোসাগুলো ফেলবো না, পরে আমি এই রেসিপিটা একটা বানিয়ে নেব। সমস্ত খোসা এইভাবে বাদ দিয়ে নিয়ে মাঝখান থেকে কেটে টুকরো করে নেব। সেই জন্যই আমি একটু শক্ত রেখেছি কাঁচকলাগুলো, খুব বেশি নরম করলে কাটতে গেলে ভেঙে যাবে। খোসাগুলো ছাড়িয়ে নিয়ে এবার খোসাগুলো পাশে রেখে দিয়ে আমি এটাকে 4 টুকরো করব। একটা কাঁচকলাকে 4 টুকরো করব। এইভাবে মাঝখান থেকে কেটে নিয়ে তারপর তারও মাঝখান থেকে একটা এইভাবে পিস করে নেব। তাহলে দেখতেও ভালো লাগবে আর রান্নায় ভালো টেস্ট আসবে। এইভাবে সমস্ত কাঁচকলা প্রথমে দু টুকরো করে নিয়ে তারপর মাঝখান থেকে এভাবে পাতলা করে আরো এক টুকরো করে করে নেবো। তার মানে একটা করে কাঁচকলা 4 টুকরো করে করব। আমার যেটা এটা যেহেতু মাঝারি কাঁচকলা সেই জন্য 4 টুকরো করেছি। আপনার যদি খুব বড় কাঁচকলা হয় তাহলে মাঝখান থেকে আরো এক টুকরো করতে পারেন। এভাবে কাঁচকলার মধ্যে এবার সামান্য পরিমাণ, যেহেতু লবণ দিয়ে সেদ্ধ করেছি, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম আর হাফ চামচের মতন লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। লঙ্কা, হলুদ আর লবণটা মাখিয়ে নিয়ে তারপরে এতে 2 চামচের মতন 2-3 চামচ বেসন নিয়ে মাখিয়ে নেব। বেসনটা আমি ওপর থেকে শুকনো মাখিয়ে নেব, যেভাবে কর্নফ্লাওয়ার মাখায় সেইভাবে মাখিয়ে নেব। বেসনটাকে আমি গুলে নিয়ে মাখাবো না। সমস্ত কাঁচকলার মধ্যে প্রথমে আগে নুন আর হলুদটা মাখিয়ে নিতে হবে, তাহলে নুন হলুদটা কাঁচকলার মধ্যে খুব ভালোভাবে ঢুকবে, টেস্টটা খুব ভালো আসবে। এইভাবে কাঁচকলাগুলো মাখিয়ে নিয়ে তারপরে বেসনেতে আসবো। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একদিন নিরামিষ দিনে দেখে বানাবেন। কাঁচকলায় প্রচুর পরিমাণ আয়রন আছে। আয়রন বাচ্চাদের জন্য, বড়দের জন্য ভীষণই উপকার, শরীরের একটা প্রয়োজনীয় জিনিস। এবার বেসন দিয়ে দিলাম 2 চামচের মতন। বেসনটা দিয়ে ভালো করে এইভাবে মাখিয়ে নেব, বেসন দিয়ে যাতে একটা কোটিং পড়ে যায়। আর কাঁচকলাটা যেহেতু সেদ্ধ করা আছে সেই জন্য এমনি একটু ভিজে ভিজে ছিল, ওর উপর আলাদা করে কোনো জল দিলাম না। এইভাবে কোটিংটা লাগিয়ে নেব। সমস্ত বেসনটাই ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে সমস্ত কাঁচকলার গায়ে ভালোভাবে বেসনটা লেগে যায়। তাহলে কাঁচকলাগুলো ভাজলে খুব ভালো মুচমুচে হবে আর খেতেও খুব ভালো লাগবে। আর চেষ্টা করবেন কাঁচকলাগুলো একটু এইভাবে হাত দিয়ে চেপে চেপে দিতে, যাতে একটু পাতলা পাতলা হয়ে যায়, সেদ্ধটাও হয়ে যাবে আর খেতেও খুব ভালো লাগবে। আর পিসগুলো ভাজার পরে দেখতে ঠিক মাছের মতন লাগবে। যেসব বাচ্চারা নিরামিষ দিনে মাছ ছাড়া খেতে চায় না তাদের অবশ্যই একদিন এইভাবে এই রেসিপিটা বানিয়ে দেবেন, দেখবেন একবার বানিয়ে দিলে তারাও কাঁচকলা খেতে খুবই পছন্দ করবে। এমনকি বড়দেরও এই রেসিপিটা খেতে খারাপ লাগবে না, এমনকি তারা বাড়িতে কাঁচকলা আনলেই বলবে এই রেসিপিটা বানাতে। কাঁচকলা তো অনেক রকম রেসিপি করেছেন, আপনার কাছে অনুরোধ রইল যে আপনারা অবশ্যই একবার এই রেসিপিটা বানাবেন। ভালোভাবে বেসনটা মাখিয়ে নিয়েছি। এবার কড়াতে সর্ষের তেল দিয়ে কাঁচকলাগুলো ভালো করে ভেজে নেব। আমি রান্নাটা সর্ষের তেলে করব। আর দুটো আলু নিয়ে নিয়েছি এভাবে বড় বড় টুকরো করে। আর বেশ কিছু মশলা নিয়েছি, ধনে পাতা, লঙ্কা বাটা, এটা কাশ্মীর লঙ্কা বাটা আছে, হলুদ বাটা আছে, স্বাদ অনুযায়ী লবণ চিনি নিয়েছি, আর অন্যান্য সব রেগুলার এইসব মশলাগুলো নিয়ে নিয়েছি, দেখিয়ে দেবো। কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে তাতে আমি কাঁচকলাগুলো এইভাবে লাল লাল করে ভেজে তুলে নেব। কাঁচকলাগুলো একটু লাল লাল করে ভেজে নিলে ভাজতে ভাজতেও দেখবেন খুব খাস্তা আর ক্রিস্পি হয়ে যাবে, রান্নাতে খেতে খুব ভালো লাগবে। এইভাবে আমি দু তিনবারে ভালো করে সমস্ত কাঁচকলাগুলোই এইভাবে লাল লাল করে ভেজে নেব। একটু গায়ে রং আসা অবধি ভেজে নেবেন, তাহলে এগুলো ভাজা খেতেও খুব ভালো লাগে। ডালের সঙ্গে যদি এইভাবে ভাজা করেও খান দেখবেন খেতে খুবই ভালো লাগছে। সমস্ত কাঁচকলা এইভাবে লাল লাল করে ভেজে তুলে নিলাম। আমি এটা দুবারে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে কেটে রাখা আলুটাও ভেজে নেব। আলুটা আমি এইভাবে লম্বা লম্বা ঝোলের মতন করে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। আলুটাও খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব যাতে ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যায়, তাহলে রান্নাতে সময়টা কম লাগবে আর খেতেও খুব টেস্ট হবে। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছিলাম আগে, আর এখন দিলাম একটু হলুদ বাটা। আমি সমস্ত মশলাই বাটা মশলা দিয়েই করছি, আপনারা চেষ্টা করবেন বাটা মশলা রান্না করতে, তাহলে খেতে খুবই সুস্বাদু হয়।
গুঁড়ো মশলাতেও টেস্ট হয়, কিন্তু বাটা মশলার টেস্টই আলাদা। এবার হলুদ আর লবণ দিয়ে ভালো করে আমি আলুটা ভেজে নিলাম। ভেজে আলুগুলো লাল লাল হয়ে গেছে, এবার তুলে নেব। এখন যদি আপনারা আলু দেখেন যে সমস্ত আলুই একটু খুন্তি দিয়ে চেপে দেখলেই বুঝতে পারবেন একটু সেদ্ধ হয়ে গেছে। যাতে ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যায় সেই অনুযায়ী পুরো ভেজে নেবেন, তাহলে রান্নার টেস্ট ভালো হবে আর দেখতেও ভালো হবে। আলুগুলো ভেজে তুলে নিয়ে তারপরে এতে আমি মশলাগুলো একে একে যোগ করব। আমি এই রান্নাটা সর্ষের তেলে করেছি, আপনারা ইচ্ছে হলে সাদা তেলেও করতে পারেন, তবে রান্নার টেস্ট, এই রান্নার টেস্টটা বিশেষ করে সর্ষের তেলেই ভালো আসে। সমস্ত আলু ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। তারপর এই তেলের মধ্যে আমি আরও এক চামচের মতন সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল দিয়ে তাতে আমি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ পাঁচ ফোড়ন ফোড়ন দেব। একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর এতে আমি সামান্য পরিমাণ হিং দিয়ে দেবো। হিংটা দিয়েও যখন ভালো সুগন্ধ বেরোবে সে অবধি ভালো করে ভেজে নেব। তারপরে একটা টমেটো এইভাবে ছোট করে কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা একটু ভেজে নিয়ে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে টমেটোটা আরো ভালো করে ভেজে নেব যাতে টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে যায়। টমেটো যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তারপর এর মধ্যে আমি একে একে সমস্ত বাটা মশলা মেশাবো। একটু চিনি দিয়ে দিলাম, তারপর হলুদ বাটা দিলাম, লঙ্কা বাটা দিলাম, এটা আমার কাশ্মীরি লঙ্কা বাটা, আদা বাটা দিলাম, কাঁচা লঙ্কা বাটা দিলাম, ধনে বাটা দিলাম আর জিরে বাটা দিলাম। সমস্ত মশলা ভালো করে কষিয়ে নেব। আমি এই রান্নাতে কাশ্মীরি লঙ্কা বাটা দিয়েছি, আপনারা কাশ্মীরি লঙ্কা গুঁড়োও দিতে পারেন যাতে রংটা ভালো আসে। যত রংটা সুন্দর হবে খেতেও ভালো লাগবে, বাচ্চাদের চোখে লাগবে, বাচ্চারাও দেখবেন সমস্ত ভাত চেটে পুটে খেয়ে নিচ্ছে। ভালোভাবে ভাজা হয়ে গেলে মশলাটা যখন দেখবেন তেলটা ভেসে উঠেছে তখন আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আরো মিনিট খানেক ভালো করে ভেজে নেব। গ্যাসের পাশে আমি একটু গরম জল বসিয়ে দিয়েছি, এই রান্নাতে আমি গরম জল ব্যবহার করব। এবার স্বাদ অনুযায়ী আমি লবণটা দিয়ে দিলাম। আগে লবণ একটু কম দেওয়া ছিল, লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এইভাবে মিনিট খানেক কষিয়ে নেব। মশলা যত কষানো হবে রান্নার টেস্টও তত ভালো আসে। বিশেষ করে বাটা মশলার একটা কাঁচা গন্ধ, সেই কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি ভালো করে কষিয়ে নেব। এবার দু বাটি মতন আমি গরম জল দিয়ে দিলাম। গরম জলটা দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে এটা আমি ফুটতে দেব। ঢাকা দিয়ে এটা সেদ্ধ করে নেব যাতে আলুগুলো একটু নরম হয়।
মিনিট পাঁচেক পরে ঢাকা খুলে দেখে নিয়েছি আলুটা একটু সেদ্ধ হয়ে গেছে, একটু বাকি আছে। এই সময় ঠিক আমি তেজপাতাগুলো তুলে ফেলে দেব, দিয়ে এতে আমি বড়াগুলো মিশিয়ে দেব। ভেজে রাখা কাঁচকলাগুলো দিয়ে দিলাম। দেখতে খুবই সুস্বাদু হবে, দেখবেন দেখে মনে হবে যেন ঠিক মনে যেন মাছের পিস, বাচ্চারা বুঝতেই পারবে না। এই সময় ঝোলটা একটু কম মনে হচ্ছে, আমি সামান্য একটু গরম জল দিয়ে দেবো যাতে কাঁচকলাগুলো ভালোভাবে ডুবে যায়। কাঁচকলা ডুবে গেছে। এবার আমি আরো মিনিট পাঁচেক এটা ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। আরো মিনিট পাঁচেক সেদ্ধ হয়ে যাওয়ার পরে কাঁচকলার বড়াগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, আলু তো খুবই সুন্দর নরম হয়ে গেছে। এবার এতে আমি এক মুঠো মতন ধনেপাতা কুচি আর হাফ চামচ গরম মশলা দিয়ে নামিয়ে নেব। 5 মিনিট পরে এটা পরিবেশন করবো। নতুন বন্ধুদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। আর যে বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল যেন আমার পেজটাকে ফলো করে নেন। দেখুন রান্নাটা কেমন হয়েছে, দেখতে যতটা সুস্বাদু হয়েছে খেতেও তেমনই সুস্বাদু। এই রেসিপিটা গরম ভাত দিয়ে খাবেন, দেখবেন এই দিয়েই সমস্ত ভাত খাওয়া যাচ্ছে, এতই সুস্বাদু হয়। একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। আবার ফিরে আসবো এরকম নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।